সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 শিক্ষাবর্ষে ক্লাস 10-এ উঠলে, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তোমাদের এপ্রিল মাস নাগাদ তোমাদের ফার্স্ট পরীক্ষা হয়, ফার্স্ট সামেটিভ পরীক্ষা হয়। তো সেই পরীক্ষায় ভৌত বিজ্ঞানের কোন কোন অধ্যায়গুলি থাকে এবং কোন অধ্যায় থেকে কত নম্বর আসে তা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কাজে যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে থাকো। দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন, যেটা তোমাদের 40 নম্বরে হয়, মানে 40 নম্বর হয় তোমাদের লিখিত, ঠিক আছে। এটা মোটামুটি এপ্রিল মাস নাগাদ হয় কোনো কোনো স্কুলে, আবার তোমার মে মাসের প্রথম উইকও হয়, ঠিক আছে। এবং 10 নম্বর তোমাদের প্রজেক্ট ওয়ার্ক দেওয়া হয়, ঠিক আছে। প্রজেক্টে 10 নম্বর থাকে, টোটাল থাকছে তোমাদের 50 নম্বর, ঠিক আছে। 40 নম্বর লিখিত এবং 10 নম্বর প্রজেক্ট। এবার দেখে নেবো যে ভৌত বিজ্ঞানের কোন কোন অধ্যায়গুলি রয়েছে। তো ভৌত বিজ্ঞানের একেবারে প্রথম অধ্যায় দেখো, এক্ষেত্রে তোমাদের দুটো পার্ট আছে, একটা ফিজিক্সের পার্ট মানে পদার্থবিদ্যার পার্ট, একটা রয়েছে তোমার কেমিস্ট্রি পার্ট, ঠিক আছে। দুটো পার্ট রয়েছে। তো ফিজিক্সের পার্টের মধ্যে তোমাদের তিনটি অধ্যায় এক্ষেত্রে রয়েছে। কি কি? এক হচ্ছে পরিবেশের জন্য ভাবনা, মানে একেবারেই ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায়। দু নম্বর হচ্ছে গ্যাসের আচরণ, ভৌত বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, এবং রয়েছে আলো। তবে বলে রাখি, এই আলো অধ্যায়টি কোনো কোনো স্কুলে সম্পূর্ণ অধ্যায়টি থাকে, কোনো কোনো স্কুলে আবার দর্পণ পর্যন্ত থাকে। কি বললাম? দর্পণ পর্যন্ত থাকে, ঠিক আছে। এক্ষেত্রে দেখবে আলোটা যখন তোমরা পড়বে দুটো ভাগ থাকবে, একটা দর্পণ একটা লেন্স। তো দর্পণ পর্যন্ত থাকে, কোনো কোনো স্কুলে কিন্তু পুরো অধ্যায়টি থাকে। তো সেটা কতটা আছে তোমাদের স্কুলের ওপর নির্ভর করছে। অবশ্যই স্যার মিসদের সাথে একবার কথা বলে নেবে কতটা পর্যন্ত আছে, ওনারা ঠিক বলে দেবেন। এটা হচ্ছে ফিজিক্সের পার্ট থেকে গেল। এবার হচ্ছে কেমিস্ট্রি পার্ট, মানে রসায়ন বিদ্যার পার্ট থেকে রয়েছে তোমাদের দুটো অধ্যায়। প্রথম দুটো কি কি? এক হচ্ছে পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা, এবং দ্বিতীয়ত রয়েছে আয়নীয় ও সমযোজী বন্ধন। এই দুটো তোমাদের রয়েছে। তাহলে সর্বমোট ভৌত বিজ্ঞানের ফার্স্ট পরীক্ষায় রয়েছে তোমাদের 5টি অধ্যায়, ঠিক আছে। 5টি অধ্যায় তোমাদের ফার্স্ট পরীক্ষায় রয়েছে, বোঝা গেল। এরপর দেখে নেব যে প্রশ্ন তোমাদের কোন অধ্যায় থেকে কত নম্বরের করা হবে, মানে ফার্স্ট সামেটিভ যে প্রশ্নপত্র তৈরি হবে কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে। তো পরিবেশের জন্য যে ভাবনা, পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ দেখতে পাচ্ছ, এমসিকিউ একটা আছে ভিএসইউ, এসএকিউ, এলএকিউ, ঠিক আছে। এবং এখানে করেছি আমি টোটাল, মানে টোটাল কত নম্বর রয়েছে। তো পরিবেশের জন্য ভাবনা এখান থেকে এমসিকিউ আসবে মাত্র একটি, ভিএসএ মানে এক কথায় উত্তরগুলো থাকবে ভেরি শর্ট টাইপ অ্যান্সার থাকবে তোমাদের দুটি, এবং এসএকিউ মানে শর্ট অ্যান্সার কোশ্চেন তোমাদের 2 মার্কসের, ঠিক আছে, 2 মার্কসের কোশ্চেন থাকবে একটি। তাহলে তোমাদের হচ্ছে 2, এখানে 2 নম্বর হচ্ছে 4, আর একটা এমসিকিউ 5। তোমাদের টোটাল প্রথম অধ্যায় থেকে আসবে 5 নম্বর।
দ্বিতীয় অধ্যায় রয়েছে গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ থেকে একটা 1 নম্বরের এমসিকিউ আসবে, ঠিক আছে, দুটো এক কথায় উত্তর আসবে, একটা 2 নম্বরের আসবে আর একটা 3 নম্বরের আসবে। তাহলে মোট কত হচ্ছে? 3 নম্বর, 2 নম্বর আর দুটো 2 নম্বর, 1 নম্বরে দুটো মানে 2 নম্বর আর একটা এমসিকিউ, তাহলে 2 1 3, 3 2 5 আর 3 8 নম্বর। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের আসছে 8 নম্বর, ঠিক আছে। 3 নম্বর অধ্যায়টা হচ্ছে আলো। আলো থেকে দেখো সবচেয়ে কিন্তু বেশি নম্বর আসে, কারণ অধ্যায়টা অনেক বড় তুলনামূলক, ঠিক আছে। তো কোনো কোনো স্কুলে এটা ব্যালেন্স করা হয়, এখানে 14 নম্বরের জায়গায় 8 10 থাকে, অন্যদিকে 4 ব্যালেন্স করা হয়। তো যাই হোক, আমাদের যেটা মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী এখান থেকে 14 নম্বর আসবে। কি কি আসবে? তিনটি এমসিকিউ, তিনটি এমসিকিউ, তিনটি এক কথায় উত্তর, একটা 2 নম্বরের এবং দুটি 3 নম্বরের প্রশ্ন তোমাদের আসবে। তাহলে দুটি 3 নম্বরের প্রশ্ন মানে হচ্ছে 6 নম্বর, একটা 2 নম্বরের প্রশ্ন মানে হচ্ছে 2 নম্বর, তিনটি 1 নম্বরের প্রশ্ন মানে 3 নম্বর এবং তিনটি এমসিকিউ মানে 3 নম্বর। তাহলে 3 3 6, 2 8 আর 6 মোট আসছে তোমাদের 14 নম্বর। 14 নম্বর আসছে আলো অধ্যায় থেকে, তার মানে এই অধ্যায়টি কিন্তু তোমাদেরকে খুব জোর দিয়ে পড়তে হবে। এরপর হচ্ছে 4 নম্বর অধ্যায় পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা। এখান থেকে এমসিকিউ আসছে একটি, এক কথায় উত্তর থাকবে একটি, 2 নম্বরের প্রশ্ন থাকবে একটি এবং 3 নম্বরের প্রশ্ন থাকবে একটি। মোট নম্বর হচ্ছে কত? 3 নম্বরের একটি মানে 3, 2 নম্বরের একটি মানে 2, 1 নম্বরের এক কথায় উত্তর মানে 1 আর একটা এমসিকিউ মানে 1। তাহলে 1 আর 1 2, 2 4, 3 7 নম্বর। তাহলে এই অধ্যায় থেকে তোমাদের 7 নম্বরের প্রশ্ন হচ্ছে। এরপর হচ্ছে তোমাদের আয়নীয় ও সমযোজী বন্ধন। আয়নীয় সমযোজী বন্ধন এই অধ্যায় থেকে এমসিকিউ থাকছে একটি, ভিএসএ থাকছে অর্থাৎ তোমাদের এক কথায় উত্তর থাকছে একটি, 2 নম্বরে থাকছে এই অধ্যায় থেকে দুটো, আর 3 নম্বরের এক্ষেত্রে কোনো কোশ্চেন তোমাদের হবে না। এই শেষ অধ্যায় মানে আয়নীয় সমযোজী বন্ধন, এখান থেকে 3 নম্বরে কোনো কোশ্চেন আসবে না। আর 1 নম্বর অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, এখান থেকে 3 নম্বরে কোনো প্রশ্ন তোমাদের আসবে না। তাহলে আয়নীয় সমযোজী বন্ধন থেকে মোট হচ্ছে তোমাদের 6 নম্বরের প্রশ্ন হবে। তাহলে টোটাল দেখো, তোমরা যদি এগুলোকে যোগ করো তাহলে বুঝতে পারবে যে টোটাল 40 নম্বরের প্রশ্ন তোমাদের এই ফার্স্ট পরীক্ষায় হচ্ছে এবং এই 5টি অধ্যায় থেকে কিভাবে মার্কস ডিস্ট্রিবিউশন হচ্ছে, ঠিক আছে। আশা করি ভিডিওটি বোঝা গেল যে কত নম্বরের আসবে এবং কোন কোন অধ্যায়গুলি আসবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে এবং কিছুটা উপকারে লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য যে বিষয়গুলি রয়েছে প্রতিটা বিষয়ের সিলেবাস, ফার্স্ট পরীক্ষার সিলেবাস এবং তার যে মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে তার উপর ভিত্তি করে ভিডিও বানাতে থাকবো। কাজেই তোমরা অনেক হেল্প আমাদের চ্যানেল থেকে পেতে পারো, সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। ধন্যবাদ সকলকে।